সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। বিষয়টা হচ্ছে বাবর, লুৎফুজ্জামান বাবর। এই লুৎফুজ্জামান বাবর তিনি ফাঁসির আসামি, তার দণ্ড হয়েছে, মৃত্যুদণ্ড হয়েছিল। 10 ট্রাক অস্ত্র, অবৈধভাবে অস্ত্র এনে দেশে একটা জঙ্গি রাষ্ট্রে রূপান্তর করার জন্য যে পায়তারা চালাচ্ছিল, সেজন্য তাকে মামলা দেওয়া হয়েছে। সে মামলার আসামি তিনি এবং তৎকালীন সময়ের সকল মানে গোয়েন্দা সংস্থার সকল কিছু রিপোর্টের মাধ্যমে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন। এমনকি আমরা ভিডিওর মাধ্যমে দেখেছি এই লুৎফুজ্জামান বাবর তিনি অস্ত্রগুলো হাত দিয়ে ঘুরে ফিরে দেখেছেন এবং রিজেক্ট কিনা, ভালো কিনা, চলবে কিনা, সেই প্রমাণও আমরা দেখেছি। এরপরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কিন্তু সেই মামলায় এই জামিন আবেদন করায় তাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। তাহলে এই অস্ত্রগুলো কে এনেছে? এখন কাকে এই মৃত্যুদণ্ড দেওয়া হবে বা কেনই বা তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে? এই দেশের শাসন ব্যবস্থা কি বিএনপির হাতে চলে গেছে? বিএনপি কি এই আইনি ব্যবস্থাটাকে ধ্বংস করতে যাচ্ছে? বিএনপি কি দেশের সংবিধানকে পরিবর্তন করার জন্য মদদ দিচ্ছে? বিএনপি কি পাকিস্তানের আদলে এই দেশটাকে পরিচালিত করতে যাচ্ছে? বুঝতে পারছি না। বিএনপি এই জিয়াউর রহমান তিনি স্বাধীনতার পরাশক্তিদের হাতে পতাকা তুলে দিয়েছেন, তাদেরকে মন্ত্রী বানিয়েছেন, বেগম খালেদা জিয়াও তাদেরকে মন্ত্রী বানিয়েছেন এবং বাংলাদেশের বিশ্বের সর্বোচ্চ 3 নম্বরে জঙ্গি সংগঠন এই জামাত ইসলাম, ভূষিত করেছে, সেই জামাত ইসলামের সাথেই তাদের ঐক্য। বাংলাদেশে এই যে তারেক রহমানের যে মামলার যাবজ্জীবন সাজা হয়েছে, 21শে গ্রেনেড হামলার মামলা, 24 জন যেখানে জায়গায় মারা গিয়েছেন, পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় অনেকে মারা গিয়েছেন, এরপরে এখনও পঙ্গু অবস্থায় আছেন, কিন্তু সেই মামলাটা একবারই খারিজ করে দেওয়া হয়েছে। এই হলো দেশের অবস্থা, যেখানে বেগম খালেদা জিয়া, যিনি মানে অরফানেজ ট্রাস্ট মামলা, অর্থাৎ এতিমখানার যে টাকা আত্মসাৎ করা হয়েছে, সেই আত্মসাতের মামলায় তাকে সাজা দেওয়া হয়েছে। সেই সাজা তিনি ভোগ করেছেন কিছুদিন। এরপরে বিশেষ নির্বাহী আদেশে শেখ হাসিনার মাধ্যমে তিনি বাসায় থাকতে পেরেছেন। সেই আসামি 5ই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর রাষ্ট্রপতির নির্বাহী আদেশে তাকে খালাস দেওয়া হয়েছে। এরপরে দেখেন আইন কীভাবে তিনি কেমনে তিনি এগুলো করছেন। একজন সাজাপ্রাপ্ত আসামি, একজন জেলে, যদি তিনি রাষ্ট্রপতির ক্ষমাই তিনি না মানেন, তিনি আইনিভাবে যদি করেন, এত কয় বছর আইন তার কোথায় ছিল? তাহলে এ দেশে কি আইন পিছনেও ছিল না, এখনও নাই? তাহলে এই তিনি কিভাবে এই খালেদা যে বেগম খালেদা জিয়া তিনি কিছু 2-3 দিন আগে যে জামিন পেয়েছেন, তার আগে কিভাবে তিনি উন্মুক্ত ছিলেন, কিভাবে তিনি মিটিং মিছিলে ছিলেন, কিভাবে তিনি বিদেশ গেলেন, কিভাবে তিনি ওপেনলি চলাফেরা করলেন? একজন সাজাপ্রাপ্ত, কারাদণ্ডপ্রাপ্ত, জেলে থাকা আসামি তিনি কিভাবে করলেন? এই হলো দেশের অবস্থা। সেই 21শে গ্রেনেড হামলার মামলাটাই একবারে খারিজ হয়ে গেছে। এই সেখানে আর সেই 24 জনের মৃত্যু এই দেশে নেই। আপনারা তিন্নি হত্যা মামলার আসামি যিনি, তিনিও কিন্তু জামিন পেয়েছেন, তিনি 1 নম্বর আসামি এবং তিনি হত্যা করেছেন। তাহলে কি এই লোকটি হত্যা হয়নি? যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে, আলোচনা করলে বিশাল আলোচনা। এই লুৎফুজ্জামান বাবরকে ছাড়া দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, দেশে যে স্নাইপার অস্ত্রগুলো আছে, দেশে যে এই বিশ্বে বাংলাদেশের সবচেয়ে বড় বড় কিলার, বড় বড় সন্ত্রাসী যারা অস্ত্র চালাতে পারে, তাদেরকে জামিন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে দেশে একটা এই যে জঙ্গি সংগঠনটা, অর্থাৎ তাদের নেতৃত্বে তারা যা বলবে তাই হবে, তারা যা করবে তাই হবে। প্রতিদিন গণহত্যা হচ্ছে, নির্বিচারে হত্যা হচ্ছে, তারপর মব কিলিং হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে। বিশ্ববাসীগুলো এগুলো কিন্তু জরিপ করছে, এমনকি জাতিসংঘ জরিপ করছে, পশ্চিমা রাষ্ট্রগুলো জরিপ করছে। যে দেশে এখন আর এই দেশে কোনো আইনের ব্যবস্থা নেই, আইনের কাঠামো নেই। এখন যে যেভাবে পারছে জেল থেকে ছাড়া পাচ্ছে, জেল থেকে বেরিয়ে যাচ্ছে। শুধুমাত্র এখন একমাত্র বিএনপি জামাতের কোনো অপরাধ নেই। তারা খুন করলে এটা যাকে খুন করা হয়েছে তিনি খুন করার উপযোগী বিদেয়ী এখন তারা খুন করতেছে এবং মৃত্যুদণ্ড আসামিদেরকে এখন জামিন দেওয়া হচ্ছে এবং সকল মানে শীর্ষ সন্ত্রাসীদেরকেও জামিন দেওয়া হচ্ছে। এখন শুধু এই দেশে শুধু স্বাধীনতা থাকতে পারবে না। স্বাধীন হয়েছে 2024 সালের 5ই আগস্ট, এর আগে ছিল পরাধীন। বিদেয়ী 1971-কে তারা স্বীকার করবে না, 1971-এর মুক্তিযোদ্ধাকে তারা স্বীকার করছে না, সংবিধানকে স্বীকার করছে না। বিএনপি এই বাংলাদেশের যত দুর্ঘটনা ঘটেছে, যত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেছে, এর দায়ভার বিএনপির নিতে হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি তিনি বেকসুর খালাস পেতে পারে না, এরপরে 21শে গ্রেনেড হামলার মতো মামলায় খালাস পেতে পারে না। পৃথিবীর কোনো ইতিহাস নজির নেই, কোনো দেশে এই একমাত্র বাংলাদেশ ছাড়া কোনো দেশে একজন অপরাধীকে ছেড়ে দেওয়া হয় না। একজন অপরাধী যেমন তেমন অপরাধী না, একজন হত্যাকারী, তিনি সেই হত্যাকারীদেরকেও এই দেশের আইনি ব্যবস্থা তার জন্য নেই। এই দেশের একমাত্র গরিবের জন্য আইন আছে, গরিবের জন্য নিয়ম আছে, নীতি আছে। এই দেশে আইনের ব্যবস্থা নেই। তাহলে এই লুৎফুজ্জামান বাবরের পরিবর্তে কাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, এমনটাই আমাদের প্রশ্ন। তাহলে কে এই 10 ট্রাক অস্ত্র এনেছিল সেটা জাতি জানতে চায়। জাতি জানতে চায় 21শে গ্রেনেড হামলাটা কে করেছিল, কেন 21শে গ্রেনেড হামলা যেখানে বিশ্ববাসী জানে যে 24 জন জায়গায় লাশ হয়েছে, সেই মামলাটা পর্যন্ত খারিজ করা হয়েছে, মানে মামলাটাই নেই। তাহলে কি এরা মরে নেই?
এরা এখনো বেঁচে আছে নাকি এরা এখনো কোনো রাষ্ট্রীয় ক্ষমতায় আছে? তাহলে কে মেরেছে তাকে বিচারের আওতায় আনা হোক। অর্থাৎ এই দেশে এখন বিচার ব্যবস্থা নেই, আইনের ব্যবস্থা নেই। এই দেশটা এখন একটা এই মার্কিন একটা এনজিও যে বলেছেন যে শীর্ষ সন্ত্রাসী, বিশ্বের 3 নম্বর সন্ত্রাসী দল, সেই দলরাই কি এখন দখল করে নিচ্ছে? আর সেই দল টিকিয়ে থাকার জন্যই কি বিএনপিকে ব্যবহার করছে? বিএনপি মদত দিচ্ছে পরোক্ষভাবে। সকল অপকর্মের দায়ভার বিএনপিকে টুডে টুমোরো নিতে হবে। এই লুৎফুজ্জামান বাবর মৃত্যুদণ্ড থেকে বেরিয়ে আসছে, এখানে যে কোনো কাউকে মৃত্যুদণ্ড হবে টুডে টুমোরো। এই 21শে গ্রেনেড হামলার মামলায় যারা বের হয়েছেন তারা অথবা যারা অপরাধের সাথে সম্পৃক্ত টুডে টুমোরো বেরিয়ে আসবে। প্রতিটা হত্যাকাণ্ডের বিচার এই বাংলার মাটিতে টুডে টুমোরো হবে। হয়তোবা আমি দেখতে পারবো না, আরেকজন দেখতে পারবে না, কিন্তু আমার আওলাদরা দেখতে পারবে। সুতরাং এখনো সময় আছে, দেশটাকে বিশৃঙ্খলা সৃষ্টি করিয়েন না। বিএনপি তাদের কোনো নীতি আছে বলে আমি মনে করছি না। যদি তাদের নীতি থাকতো, আইনের প্রতি শ্রদ্ধা থাকতো, তারা যদি দেশের মানে জনগণের প্রতি তাদের শ্রদ্ধা থাকতো, সম্মান থাকতো, মূল্য থাকতো, তাহলে তারা এই মানে যেগুলো কল্পনাও করা যাচ্ছে না সেই অকারেন্সগুলো ঘটাইতেছেন। প্রতিদিন হত্যা হচ্ছে, হত্যার বিচার হচ্ছে না, হত্যাকারীদের জেল থেকে বের করে দেওয়া হচ্ছে, সন্ত্রাসীদেরকে জেল থেকে বের করে দেওয়া হচ্ছে, মামলাগুলো খারিজ করা হচ্ছে, সংবিধান পরিবর্তন করতে যাচ্ছে, দেশের নাম পরিবর্তন করতে যাচ্ছে, মুক্তিযোদ্ধাকে পরিবর্তন করতে যাচ্ছে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে পরিবর্তন করতে যাচ্ছে। এগুলোর সব দায়ভার বিএনপির নিতে হবে। সুতরাং বিএনপি কি করবে, কি করছে, পিছনে যত ভুল করেছে সেগুলো শুধরিয়ে কি সঠিক পথে আসবে, নাকি জীবনের তরে বিএনপির অস্তিত্ব শেষ করবে, এটাই একটা প্রশ্ন। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।